কেন জীবনের সব কথা পুরুষদের বলা উচিত নয়? যে ৫টি কথা গোপন রাখা জরুরি। আজকের বিষয়টি অনেকের জন্য চোখ খুলে দেওয়ার মতো। আমরা অনেকেই মনে করি সম্পর্ক মানেই নিজের সঙ্গীকে জীবনের প্রতিটি বিষয় খুলে বলা। বিশেষ করে অনেক মেয়েরা বিশ্বাস করেন যে সব কিছু বলে দেওয়াই সম্পর্কের সততার প্রমাণ, কিন্তু বাস্তবে এটি অনেক সময় উল্টো ক্ষতি ডেকে আনে। মনে রেখো, সব কিছু শেয়ার করা মানেই সুস্থ সম্পর্ক নয়। কিছু কিছু কথা নিজের মধ্যেই রাখা উচিত, কারণ এগুলো ভবিষ্যতে তোমার বিপক্ষে অস্ত্র হিসাবে ব্যবহার হতে পারে। মানুষের ভালোবাসা, আবেগ, এমনকি মানুষটিও সময়ের সাথে পাল্টে যেতে পারে। তাই সম্পর্কের শুরুর দিকে বা এমনকি দীর্ঘমেয়াদী সম্পর্কেও কিছু গোপন কথা বলাই ঠিক নয়। অনেক মেয়েকে দেখা যায় ব্রেকআপ বা ডিভোর্সের পরে আফসোস করতে, কারণ তারা যেসব ব্যক্তিগত তথ্য একসময় বিশ্বাস করে বলেছিল সেগুলোই পরে তাদের বিপক্ষে ব্যবহার হয়েছে। নিজেকে প্রোটেক্ট করা মানেই প্রতারণা নয়। নিজের ভালোর জন্য কিছু বিষয় গোপন রাখা দরকার। এখন জেনে নাও সেই ৫টি বিষয় কি যা কখনো পুরুষদের বলা উচিত নয়। ১. অতীতের সম্পর্কের ডিটেলস। তোমার বর্তমান বা নতুন সম্পর্কের মানুষকে কখনোই আগের সম্পর্কের বিস্তারিত বলো না। তুমি কতজনের সাথে সম্পর্কে ছিলে, সম্পর্কগুলো কতটা সিরিয়াস ছিল, কাদের সাথে কতটা ঘনিষ্ঠ হয়েছ, বা কোনো লিভ ইন বা ব্যর্থ দীর্ঘ সম্পর্ক ছিল কিনা, এসব বিস্তারিত জানলে ছেলেরা অবচেতন মনে তোমাকে জাজ করতে শুরু করে। তারা তুলনা করতে থাকে এবং সম্পর্কের নিরাপত্তা নষ্ট হয়। যদি কেউ জানতে চায়, সোজা বলো, আমি আমার অতীত নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। ২. অতীতে ঘটে যাওয়া নির্যাতন বা টক্সিক সম্পর্কের অভিজ্ঞতা। অনেক মেয়ে আবেগের বশে নতুন সম্পর্কের সঙ্গীকে নিজের পুরনো কষ্টের গল্প শোনায়। এক্স বয়ফ্রেন্ডের অত্যাচার, মানসিক বা শারীরিক নির্যাতন, ঠকানোর গল্প। কিন্তু এতে তুমি নিজেই নিজের দুর্বল দিক প্রকাশ করছ। ছেলে মনে করতে পারে তোমার টলারেন্স লেভেল কতটা এবং ভবিষ্যতে সে চাইলে সুযোগ নিতে পারে। ঝগড়া বা তর্কের সময়ও এই কথাগুলো অস্ত্র হয়ে তোমার বিপক্ষে ব্যবহার হতে পারে। ৩. পরিবারের গোপন বা নেতিবাচক বিষয়। বাবা মায়ের সম্পর্কের সমস্যা, ভাই বোনের কোনো অনৈতিক কাজ, পরিবারের টক্সিক পরিবেশ, এসব কখনো শেয়ার করো না। আজ যে মানুষটির বুকে মাথা রেখে পরিবার নিয়ে দুঃখ প্রকাশ করছ, কাল ঝগড়ার সময় সেই একই মানুষ তোমার পরিবারের বিরুদ্ধে মন্তব্য করবে, তখন কষ্ট পাবে তুমি। ৪. নিজের আর্থিক অবস্থা বা সম্পদের বিবরণ। নতুন সম্পর্কে থাকা অবস্থায় কারো সাথে তোমার ব্যাংক ব্যালেন্স, ইনকাম বা ফ্যামিলি অ্যাসেটের কথা শেয়ার করো না, কারণ তুমি জানো না সেই ব্যক্তি তোমাকে সত্যিই ভালোবাসে নাকি টাকার জন্য আকৃষ্ট। যদি সম্পর্কটা সিরিয়াস হয় এবং তোমরা বিয়ের পথে অগ্রসর হও, তখন স্বাভাবিকভাবেই এসব জানবে, কিন্তু ডেটিং পর্যায়ে গোপন রাখাই বুদ্ধিমানের কাজ। ৫. সম্পর্কের জন্য নিজের ইচ্ছা প্রকাশ করা। ডেটিংয়ের সময় কখনোই বলো না আমি তোমার সাথে সম্পর্ক চাই, আমি বিয়ে করতে চাই ইত্যাদি। পুরুষরা সাধারণত সম্পর্কের ইনিশিয়েটর। যদি সে তোমাকে পছন্দ করে সেই বলবে, তুমি শুধু নিজের মতামত জানাবে, কিন্তু আগ বাড়িয়ে প্রপোজ বা চাপ দেবে না। এতে তুমি দুর্বল হয়ে পড়বে এবং সম্পর্কটা অসমান হয়ে যাবে। সবচেয়ে বড় বিষয় হল নিজেকে আগে প্রোটেক্ট করা।
পুরুষরা সবসময় তোমাকে জাজ করবে, চাই সেটা তারা মুখে বলুক বা না বলুক। তাই আবেগে ভেসে নিজের জীবনকে হাতের মুঠোয় তুলে দিও না। বিশেষ করে সম্পর্কের শুরুর দিকে বা অল্প কয়েক মাসের পরিচয়ে ওপেন বুক হয়ে যেও না। মনে রেখো, পুরুষরা হলো সম্পর্কের গেটকিপার। সম্পর্ক হবে কি হবে না তারা ঠিক করে। আর মেয়েরা হলো সেক্সের গেটকিপার। কখন কাকে গ্রহণ করবে সেটা মেয়েরাই ঠিক করে। নিজের সম্মান, নিরাপত্তা এবং মানসিক শান্তি তোমার প্রথম প্রাধান্য হওয়া উচিত। তাই যেটা বলার দরকার সেটাই বলো, আর কিছু বিষয় নিজের ভেতরেই রাখো।
কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্যে। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। দিক হারালে সঠিক পথ খুঁজে পাওয়া যায়, কিন্তু ভুল মানুষের সঙ্গ জীবনকেই অন্ধকারে ঠেলে দেয়। মানুষ ভুল মানুষের বেলায় খুব যত্নবান হয়, আর সঠিক মানুষের বেলায় খুব বেখেয়ালি হয়। কিছু মানুষ নিজে সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারে না, কেননা তাদের ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি চলে আসে। মানুষের উপকার করে দেখেছি, ভালোবেসে নিজেরটা উজাড় করেও দেখেছি। শেষমেশ বুঝলাম মানুষ কিছুই মনে রাখে না। তোমার ভালোবাসা, তোমার উপকার, তোমার ত্যাগ সবই সময়ের ধুলোয় মিশে যায়। যা থাকে তা শুধু তোমার নিজের উপলব্ধি। মানুষ ভুলে যায়, মন ভুলে যায় না। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সাও, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। তবে এত কিসের অহংকার? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও, উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি আজ দুনিয়া থেমে আছে? ৮৪ লাখ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। স্বার্থের সাথে হয়ে পাশে থাকার চেয়ে বিনা স্বার্থে একা থাকা হাজার গুণ ভালো, কারণ ভিড় সবসময় নিরাপত্তা দেয় না। কখনো কখনো একাকিত্বই সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। যেখানে মানুষ শুধু নিজের লাভ দেখে, সেখানে সম্পর্ক নয়, ব্যবহার চলে। তাই স্বার্থের ছায়ায় বাঁচার চেয়ে নিজের আলোয় একা চলাই সবচেয়ে ডিগনিফাইড সিদ্ধান্ত। স্বার্থপরদের মনে অতীতের কোনো স্মৃতি থাকে না, থাকে শুধু বর্তমানের সুযোগ আর ভবিষ্যতের লাভের হিসেব।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।